এই সোনা, কোথায় যাচ্ছিস?
মা, এটা
ভু যাচ্ছ?
হ্যাঁ, বা মা, এটা বা।
কি এটা?
জামা।
চলো, টাটা করে দাও সবাইকে।
টাটা।
হামি দিয়ে দাও।
অবশেষে সবার পরে আমরা পুজোর মার্কেটিং করতে শুরু করলাম। তো আজকে শুরু করব ঠাকুরের জামা কেনা দিয়ে। তো সেখানেই যাচ্ছিলাম যে ঠাকুরের প্রথমে জামা কিনে তারপরে আমাদের কেনাকাটা করা শুরু করব। তো সেই জন্যই কিন্তু দেখো বেরিয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে সকাল 11:30, 11:30টার দিকে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো এখনও রান্নাবান্না কোনো কিছু হয়নি, বাড়িতে আসবো তারপরে সব করব। সকালে শুধু কাজ করে স্নান ধান করেই কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। যে তো আমি জানি তোমাদের সবার হয়তো কেনাকাটা করা শেষ হয়ে গেছে, আমার এখনও যদিও শুরু হয়নি, আজকে শুরু করলাম। তো আজকে শুধু ঠাকুরের জামা নেব আর দেখি দু একটা জিনিস যদি ভালো লাগে তাহলে সেগুলোই নেব। আর এদিকে দেখো পূজার প্যান্ডেল কিন্তু একদম অলমোস্ট কিন্তু ডান হয়েই যাচ্ছে, কেন কি পুজো কিন্তু আর বেশি দিন নেই, মহালয়াও কিন্তু চলে গেছে। ওহো, তোমাদেরকে জানানো হয়নি, সবাইকে জানাই শুভ মহালয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো পুজোর প্যান্ডেল কিন্তু হয়ে যাচ্ছে, সবার কেনাকাটা কত দূর আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু আজকে কিন্তু কেনাকাটা শুরু করলাম, সেজন্য তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি দোকানে। আর প্রথমেই চলে এসেছি এখানে দেখো ঠাকুরের সমস্ত রকমের জামা বলো, মানে আসন বলো, সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো দেখো আমার মেয়েও কিন্তু সুন্দর করে চেয়ারের উপরে বসে কিন্তু দেখছে আর আমাকে দেখাচ্ছে যে না ও কোনটা নেবে। ওর চোখে কিন্তু ভীষণ পছন্দ, ও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পছন্দ করে। তো আমিও একটা একটা করে দেখে নিচ্ছিলাম যে না কোনটা ভালো লাগবে। তো আমাদের ঘরে কিন্তু লক্ষ্মী গণেশ আছে, লোকনাথ আছে, এগুলো সব পেতলের, তো এগুলো কিন্তু খুব ছোট ছোট, তো সেই জন্য কিন্তু একটুখানি ছোটো ছোটোর মধ্যেই জামা দেখছিলাম, কেন কি অনেক বড় জামা কিন্তু ঠাকুরকে একদম পরানো যাবে না, কেন কি ঠাকুরগুলো আমাদের খুবই ছোটো। তো সেই জন্য ছোটোর মধ্যে দেখে নিচ্ছিলাম আর লোকনাথের জন্যও দেখে নিচ্ছিলাম। তো আমাদের জামা নেওয়া কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা কিছু আসনও দেখে নেব, কেন কি ঠাকুরকে বসানোর জন্য আসনটা কিন্তু দরকার। তো সেই জন্য আসনটাও দেখে নিব যে না পুজোর দিন ঠাকুর একটুখানি নতুন আসনে নতুন জামা পরে বসবে, তাহলে মনটা কত ভালো লাগবে বলো। তার জন্যই কিন্তু পূজার শুরুতে কিন্তু প্রথমেই কিন্তু ঠাকুরের জামা দিয়েই কিন্তু শুরু করলাম যে না প্রথমে ঠাকুরের হবে, তারপরে আমাদের হবে। আরও আমাদের কেনাকাটাটা এত দেরি হলো কেন কি আমার বোন আসার কথা ছিল, তো কথা ছিল কি কথা আছে, ও আসবে পুজোর দুদিন আগে, তো ও আসবে তার জন্যই কিন্তু ভাবলাম যে না একসাথেই কেনাকাটাটা সেরে নিব, সেজন্য কিন্তু আগে করা হয়নি। তো আজকে একটুখানি দরকারের জন্য একটুখানি বেরিয়েছিলাম, তো মার্কেটের সাইডেই এসেছিলাম, তো সেজন্য ভাবলাম যে না এই জিনিসগুলো টুকটাক যেই জিনিসগুলো আছে সেগুলো একটু কিনে নিই, তাহলে ও আসলে পারে অসুবিধা হবে না, কেন টুকিটাকি অনেক জিনিসই থাকে। তো ভাবলাম যে না টুকিটাকি জিনিসগুলো যখন আজকে বেরোলাম তাহলে এগুলোই কিন্তু কেনাকাটাটা সেরে ফেলি, তাহলে অসুবিধা হবে না, কেন কি ও দুদিন আগেই আসবে পূজার, তো অনেক কিছু কেনাকাটা বাকি থাকবে, তো সেগুলো করতে করতেই কিন্তু সময় হয়তো পাবো না, সেজন্য এগুলো আর করা হবে না, সেজন্য কিন্তু এগুলোই আগে করে নিলাম। আর আমরা যেহেতু অনেকটা সকালে বেরিয়েছিলাম, মানে তখন কিন্তু অতটা কিন্তু ভিড় ছিল না, কিন্তু এই জামাটা নিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু দেখছি যে না যখন টাইমটা একটুখানি বেশি হচ্ছে তখন কিন্তু মার্কেটে কিন্তু ভিড়টাও কিন্তু অনেকটা কিন্তু হচ্ছে। আর দেখো মার্কেটে কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক মানে জনসংখ্যা কিন্তু হয়ে যাচ্ছে আর অনেক ভিড় হয়ে যাচ্ছে। আর যদিও সত্যি কথা বলতে এখন ভিড় হবেই দুদিন, কেন কি পূজার আর বেশি দিন নেই, 2-3 দিন হয়তো বাকি আছে পূজার। তো সেজন্য কিন্তু পূজায় এই ভিড়টা কিন্তু একদম স্বাভাবিক। কেন কি অনেকেই আছে যারা হয়তো শুরুতেই মানে মার্কেটিংটা করে নেয়, আবার অনেকেই আছে যারা হয়তো একটুখানি লেট করে করে, যেরকম আমাদেরই এবার অনেকটা লেট হয়ে গেছে। আমাদের মহালয়াও কিন্তু পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো আজকে কিন্তু আমরা কিন্তু জাস্ট মানে সেরকম কোনো কিছু না, টুকিটাকি যেটা কেনাকাটা সেটাই কিন্তু করে নিলাম। আর কিন্তু বাকি কিন্তু সব এখনও বাকিই আছে, তো সেগুলো পরে করব। তো সেগুলো কী নিলাম না নিলাম সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো অনেক কিন্তু ভিড়, মানে প্রত্যেকটা দোকানের সামনেই কিন্তু ভিড়, মানে কিছু যে দেখবো সেরকম কিন্তু হচ্ছেই না যে না কোনো কিছু দেখা যাবে বা কোনো কিছু। সত্যি কথা বলতে কি এই দুর্গাপূজার জন্যই কিন্তু আমরা দেখো সারা বছর অপেক্ষা করে থাকি যে না দুর্গাপূজা কখন আসবে, কখন হয়তো কেনাকাটা করব, কখন হয়তো ঘুরতে যাব, কবে হয়তো মানে দুর্গাপূজা নিয়ে কিন্তু আমাদের কিন্তু সবারই কিন্তু অনেক কিন্তু প্ল্যান থাকে, অনেক কেনাকাটা থাকে, অনেক কিছু থাকে। সেখানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু যার যেরকম কিন্তু সামর্থ্য সে কিন্তু সেরকম করেই কিন্তু কেনাকাটা করে, সেরকম করেই কিন্তু ভালো থাকার চেষ্টা করে, সেরকম করেই কিন্তু ঘোরে। সেই জন্য যার যেরকম সামর্থ্য সে কিন্তু সেরকম করেই দেখো কেনাকাটা করছে। আর মার্কেটে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিড়টা কিন্তু খুব বেড়েই যাচ্ছে। তো আমিও প্রথমে আগে হেঁটে দেখে নিচ্ছিলাম চারপাশে যে না কী কী আছে না আছে। তো মার্কেটে আসবো আর গোটা মার্কেটটা ঘুরবো না, এটা কি হয়? তা আবার সামনে পুজো, তো দেখতে হবে না যে কী কী আসছে কালেকশান। তো সেই জন্য কিন্তু আমি কিন্তু চারিদিকটা আগে ভালো করে দেখে নিচ্ছিলাম যে না কোথায় কী আছে না আছে। তো মেয়ের জন্য এখন কোনো কিছু নিব না, মেয়ের জন্য পরে নিব। আর এখানে দেখো অনেক রকমের কিন্তু ব্যাগ আছে। আমার মেয়ের কিন্তু ব্যাগ, চশমা, ঘড়ি, এই তিনটা জিনিস কিন্তু আমার মেয়ের ভীষণ পছন্দ। আমার মেয়ে সত্যি কথা বলতে চুড়ি অতটা পছন্দ করে না যতটা ঘড়ি পছন্দ করে। সেই জন্য ওকে কিন্তু আগের বছরও কিন্তু আমি ঘড়ি কিনে দিয়েছিলাম, আর এই বছরও কিন্তু কিনে দিব। তো এখন আর কোনো কিছু ওকে কিনে দেবো না। তারপরে দেখো গোটা মার্কেটটা ঘুরে আসার পরে ভাবলাম যে না একটুখানি ব্লাউজ দেখা যাক। তো এই ব্লাউজটা আমার ভালো লাগলো ঘুরতে ঘুরতে, তো এই ব্লাউজটা আমি ভাবছি যে না একটুখানি দেখা যাক। তো ব্লাউজটা কিন্তু সামনে থেকে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, আর কাপড়টাও কিন্তু খুব ভালো। তো সেই জন্য ভাবলাম যে না এই ব্লাউজটা একটুখানি নিয়ে নিই, যে কোনো একটা শাড়ির সাথে কিন্তু ঠিক পরাই যাবে, কেন কি সাদার মধ্যে আছে তো। আর এখানে দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ব্লাউজের কালেকশন কিন্তু আছে, এগুলোও কিন্তু ভীষণ ভালো। তো আমার কিন্তু ওই সাদাটাই দেখে ভালো লাগলো, সেজন্য কিন্তু ওই সাদাটাই নিলাম। আর তারপরেও কিন্তু দেখো কোন দোকানে যে যাব বুঝতে পারছি না, প্রচণ্ড ভিড়। তারপরে চলে আসলাম এই দোকানে। এই দোকানে কিছু কেনাকাটা ছিল, যেরকম কোল বালিশের কভার, বালিশের কভার, এগুলো তোমার নেওয়া ছিল, তো ওগুলো নিয়ে নিলাম। আর মেয়ের জন্য একটা জামার পিস নিলাম, সেটা তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব, তখন আমি দেখাতে পারলাম না কেন কি অনেকটা ভিড় ছিল দোকানে। তারপরে চলে এসেছিলাম এই দোকানে, আর এই জামাগুলো কিন্তু মেয়ের জন্য নিয়ে নিচ্ছিলাম, বাড়িতে পরতে পারবে, তো তার জন্য কিন্তু এটা নিয়ে নিলাম। আর এই কাপড়গুলো কিন্তু ভীষণ ভালো কাপড়, মানে পরলে কিন্তু খুব আরাম হয়, তো সেই জন্য কিন্তু এই কাপড়গুলো কিন্তু এই দোকান থেকেই নিয়ে নিচ্ছি। দোকানের জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো। আর এটা কিন্তু আমরা যেখানে আসছি সেটা হচ্ছে মহাবীরস্থান, শিলিগুড়ি মহাবীরস্থান। তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা কিন্তু অবশ্যই চিনবা।
আর এটা হচ্ছে মহাবীরস্থানেরই একটা দোকান। তো এই জিনিসগুলো কিন্তু দোকান থেকে একটুখানি ভালো কোয়ালিটির মধ্যে নিলে কিন্তু পরে কিন্তু আরাম পাবে বাচ্চারা, তো সেই জন্য এখান থেকেই নিই। তো আজকের মতন কেনাকাটা কিন্তু অনেকটা শেষ বলা চলে, কেন কি এখন বাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, 2:30 প্রায় বেজে গেল। কেন কি বাড়ি যেতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, কেন কি মেয়েকে খাওয়ানো হয়নি। এখন বাড়িতে গিয়ে কিন্তু ফটাফট কিন্তু প্রেশারে কিন্তু ডালে চালে দিয়ে কিন্তু একসাথে কিন্তু দিয়ে কিন্তু খেতে হবে, কেন কি সময় নেই যে না রান্না করব কোনো কিছু বেশি কিছু, সেই জন্য প্রথমে ডালে চালে দিয়ে খেয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে। সেই জন্য দেখো বাজার কিন্তু কমপ্লিট আমাদের, টুকটাক যেগুলো বাজার করা সেগুলো কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা টোটোতেও বসে পড়েছি, এখন আমরা বাড়িতে চলে যাব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আশা করি সবার খুব ভালো লাগবে। আর তোমরা কে কী কেনাকাটা করলে অবশ্যই জানিও। আর আমি অনেক কিছু কেনাকাটা করেছি যেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারলাম না, কেন কি মার্কেটে একটু ভিড় ছিল। তো যতটা সম্ভব হয়েছে ততটা দেখানোর চেষ্টা করেছি, আর যতটুকু বাকি আছে পরে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।